তো আজকে ভিডিওটা শুরু করলাম একটু লেট করেই। আসলে শরীরটা ভালো নয়, মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। ভেবেছিলাম আজ জল ঢালতে যাব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে এই রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। যেহেতু আজকে বাড়িতে গেস্ট আসবে অনেকেই, তার জন্য এদিকে দেখো সমস্ত কিছু কেটে রেখেছি। আর কী কী রান্না করব অবশ্যই তো তোমার সাথে শেয়ার করব। আর গরমে রান্না করতে করতে আমার অবস্থাটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যাই হোক, আমার এদিকে রান্না কমপ্লিট। এখানে চাটনি, পোস্ত দিয়ে পটল ভাজা, আলু ভাজা, মাছের ডিম ভাজা, আর সাথে এদিকে দেখো মাছ ভাজা চলছে। এখন প্রায় 2টো বাজে আর এখনও পর্যন্ত গেস্টরা আসেনি। তো মাছ ভাজা এদিকে এখনও পর্যন্ত বাকি রয়েছে। আর এদিকে করেছি মৌরি বাটা দিয়ে লাউ শাকের ঝোল। তো এটা এখানকার যায় না, তাই সবাই খুব ভালোবাসে, তাই বানালাম।
মানে এই সবজিটা পাওয়া
আর হচ্ছে যে ঘর দরও দেখো এদিকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছিলাম। তারপর স্নানটাও করে নিয়েছিলাম রান্না করতে করতেই, মাছটা ভাজা হতে হতে, কারণ অলরেডি সবাই চলে এসেছিলো। তো রান্না এখনও বাকি রয়েছে। স্নান করার পরও আমি রান্নাঘরে চলে এলাম। মাছ ভাজাটা হচ্ছে লাস্টে দুটো মাছ। তারপর রান্নাবান্না কমপ্লিট করে দেখো সবাই চলে এসে তাদের সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম।
চলেও এসেছিলো। আর
আমাদের একটা বৌদি রয়েছে, তোমরা আমার অনেক ভিডিওতে দেখে থাকো, তাদের ফ্যামিলি আজকে ইনভাইট ছিল, যেহেতু দেশ থেকে তার মা বাবা এসেছে সেই জন্য। তো তারা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গিয়েছিল। সেরকমভাবে বেশি ক্লিপ নিতে পারিনি, রান্নাবান্না করতে একটু ব্যস্তই ছিলাম। তারপর দুপুরবেলা অঝোর ঝরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর আজকে আমাদের খাওয়া দাওয়া করতে প্রায় 4টা বেজে গিয়েছিল, 4:30। তো তারপর একটু রেস্ট করে আবারও সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখনও পর্যন্ত বৃষ্টি চলছিল। তারপর একটা দোকানে আসলাম, যেহেতু কাল সোমবার আর আজকে আমাদের সব কিছু কেনাকাটাটা করে রাখতে হবে। আমি আমার বৌদি দেখো এদিকে দুজনে ছাতা নিয়ে বেরিয়েছিলাম। তারপর সব কিছু কিনে ওদের বাড়িতে এসেছিলাম। বলেছিল যে একটু মেহেন্দি করে দিবি, আমাদের বাড়িতে আয়, আমি সেরকম পারি না, তাই জন্য ওদের বাড়িতে আসছিলাম। তো তারপর ওর ছেলেটার সাথে একটু হাই কর, তো প্রচুর লজ্জা করে, কিছুতেই করবে না।
মজা করছিলাম, বললাম
তারপর তোমাদের সামনে একটু হাই করলো। আর এইদিকে দেখো তোমার সাথে কথা বলতে বলতে বৌদির হাতে মেহেন্দি কমপ্লিট করে নিয়েছি, আর ওর মেয়ের হাতেও করেছিলাম, বাট সেটা তোমার সাথে শেয়ার করা হলো না। যাই হোক, ফাইনালি বৃষ্টি থামার পর বর আনতে গিয়েছিল, আমি বাড়িও চলে এসেছি। কারণ বাড়ি এসে আমার নিজের হাতে মেহেন্দি বাকি রয়েছে।
আর এদিকে পুটুকে দেখো
আমি মেহেন্দি করছি দেখে ও নিজেও করতে আসছিল। আর আমার এদিকে হাফ মেহেন্দি কমপ্লিট হয়েছে। তারপর ফাইনালি পুরো মেহেন্দিটা করে নিলাম।
আসলে শরীরটা একদমই ভালো ছিল না, বৃষ্টিতে ভিজে ভিজে গিয়েছিলাম, তাই প্রচুর মাথার যন্ত্রণা করছিল। রাতে আর কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি। আর সকালেও পর্যন্ত মানে এত মাথার যন্ত্রণা, জ্বর ছিল যে ভাবতে পারিনি আজকে আমি জল ঢালতে যেতে পারবো। সকালে উঠে দেখো মেহেন্দির কালারটা একদম খুব সুন্দর এসেছে, আর মানে মুখটা দেখে বুঝতেই পারছো যে শরীরটা খুব ভালো নয়। তারপর আকাশের ওয়েদারটা কিন্তু আজকে খুব ভালো ছিল, দারুণ একটা ভিউ। 12টার পরে ঘুম থেকে উঠেছিলাম। আর এদিকে রান্না করেছিলাম ঝিঙ্গার সবজি আর আলু সেদ্ধ, বেগুন ভাজা আর ডাল। আমি তো খাবো না, কিন্তু বাড়িতে তো সবাই রয়েছে, ওদের জন্য আজকে নিরামিষ রান্না করে স্নান করে একবারে পুজো করে নিয়েছি, বাড়ির মহাদেবকে পুজো করে নিয়ে।
তাই
তারপর ঘরদোর তো গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার দেখো রুমের মধ্যে যে রাধাকৃষ্ণ রয়েছে সেখানেও পুজো করে নিয়েছিলাম। যে সবুজ চুড়ি কিনেছিলাম সেটাও মহাদেবের আর পার্বতীর পায়ে ছুঁয়ে নিয়ে এখানে রেখেছি, বর আসলে পরিয়ে দিতে বলবো। তারপরে এদিকে আমি শাড়ি আর যেটা পরবো সেটা রেডি করে রাখছিলাম, সাথে এই পায়েলটা।
তো
বাবার মাথায় জল ঢালতে যাবো, একটু সাজুগুজু না করলে তো হবে না, তাই না? তারপর একটু আলতা পরবো, সেই কারণে আমি আলতাটা বের করে রেখেছিলাম। আমাকে আলতা পরতে আমার কাছে এসে বসছিল, আমাকে মানে বলছে যে আলতা পরিয়ে দেওয়ার জন্য, তাই আমিও পরিয়ে দিয়েছিলাম।
দেখে
পরানোর সময় পাটা এত শিরশির করছিল, ছটফট করছিল। তারপর দেখো তোমাদেরকে একবার দেখাচ্ছিল, আমি বললাম যে তুমি পায়ে আলতা পরেছো একটু দেখাও, তো তাই তোমাদেরকে দেখাচ্ছিল। আর আমিও ফাইনালি আলতা পরে নিয়েছি। আর বরমশাই আসতে ওকে বলেছিলাম যে একটু সবুজ চুড়িটা পরিয়ে দাও, যেহেতু সবাই বরের হাতেই পরছে আর বর আছে যখন সামনে, তাই বরের হাতেই পরে নিই। তারপর তো সবুজ চুড়ি পরে নিলাম। আর একটু রেস্ট করার পর এবার রেডি হব। এখন বিকেল 4টা 4:30 বাজে।
তো আজকে ভিডিওটা শুরু করলাম একটু লেট করেই। আসলে শরীরটা ভালো নয়, মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। ভেবেছিলাম আজ জল ঢালতে যাব কি যাব না, আসলে এত মাথার যন্ত্রণা, জ্বর হয়েছিল সেই কারণে। তারপর আপাতত ঠিক আছি। এখন বিকেল 5টা বাজে, রেডি হব। রেডি হয়ে তারপর তোমার সাথে দেখা হবে। চলো রেডি হয়ে নিই তাড়াতাড়ি করে, সন্ধেবেলা জল ঢালবো। তো তার জন্য দেখো সবুজ চুড়িও পরে নিয়েছি। এবার রেডি হব, রেডি হয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর আজকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, বাট এখন আকাশের ভিউটা জাস্ট অসাধারণ। চলো তোমাদেরকে একবার দেখাই।
সত্যি আজকে আকাশের ভিউটা মানে একদম মনোমুগ্ধকর। আমি ছাদে এসে দেখেই ভাবলাম যে একবার তোমার সাথে শেয়ার করি, মানে অসাধারণ লাগছে। তারপর চলো এবার তো রেডি হতে হবে, না হলে দেরি হয়ে যাবে। রুমে এসে দেখো আমি এই শাড়িটা পরেও নিতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই
তোমরা অনেকে হয়তো আমাকে এই প্রথমবার শাড়ি পরতে দেখছো। তারপর আমার লুকটা কমপ্লিট হলো, কিন্তু মেন যেটা জিনিস সেটা কমপ্লিট হয়নি, তাই বরের হাত থেকে পরে নিলাম সিঁদুর। আসলে ওর হাতে পরবো, তাই ওর জন্যই অপেক্ষা করছিলাম। তো সিঁদুর পরে প্রণাম করে নিলাম, ও আশীর্বাদ কিন্তু করলো না। তারপর দেখো সিঁদুর পরার পর মুখের একটা মানে লুকই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আমরা বৌদি এসে গেছিলো বাড়িতে, আমরা বেরিয়েও পড়লাম।
যেহেতু শরীরটা খারাপ তাই বরকে বলেছিলাম যে একটু দিয়ে আসতে, বৌদিদের বাড়ির সামনে দিয়ে এসেছিলো। আর একটা যে বৌদি আমাদের সাথে যাবে, তো এখান দোকান থেকে বৌদি আরও যে সমস্ত জিনিস দরকার ওগুলোই কেনাকাটা করছে। তারপর কিছুক্ষণ হেঁটে হেঁটে আসার পর একটা অটো আসলো, তো তারপর আমরা আরেকটা বৌদিকে সঙ্গে নিয়ে চলে আসলাম মন্দিরে। এই মন্দিরটাই বারবার আসি, তোমাদের তো প্রত্যেকবার এই ভিডিওটাই মানে এই মন্দিরের ভিডিওটাই শেয়ার করি। আসলে এখানে শিবলিঙ্গ রয়েছে অনেক বড়, এখানে আসতেও ভালো লাগে তাই জন্য। তারপর চারিদিকে মন্দিরের ভিউটা একবার শেয়ার করে দিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আসলে 6:30টায় পুজো হয়, আমরা এসে যখন দেখছি যে পুজো হয়ে গেছে, আরতি হচ্ছে, সেটা তোমাদের আগেই দেখিয়ে দিলাম। আর আমি মন্দিরে ঢুকে প্রণাম করে নিলাম। আর তারপরে আমাদের বলেছিল যে পুজো হবে আবার 8টায়, তাই জন্য আমরা এখানে সবাই বসেছিলাম, গল্প করছিলাম। আরও একটা ভাবি ছিল, বাট তার সাথে আর তোমাদের শেয়ার করা হলো না। তারপর এখানে দেখো গনু বাবা দর্শন করে নিলাম। প্রত্যেকটা যে এখানে ঠাকুর রয়েছে, প্রত্যেকটা ঠাকুরের এখানে আমাদের নাম জানা নেই, তবে আমি তোমাদেরকে মন্দিরের ভেতরে কী কী ঠাকুর রয়েছে সেটা তোমার সাথে একবার শেয়ার করে দিই, চলো।
প্রত্যেকটা
অনেকক্ষণ বসে থাকার পর তারপর বলল যে এবার আমরা জল ঢালতে পারবো, মানে আমরা এবার মহাদেবের পুজো করতে পারবো। তারপর চলে এলাম মন্দিরের ভেতরে। সেরকমভাবে আর কোনো ভক্তরা ছিল না, আমরাই কজন ছিলাম মন্দিরের ভেতরে। এখানে ব্রাহ্মণও ছিল। আমরা তারপর একে একে যে সমস্ত জিনিসপত্র এনেছিলাম সবই মহাদেবের মাথায় দিলাম। এবার মানে ব্রাহ্মণটা যে ছিল সেও মন্ত্রপাঠ করলো, আর বাকি কয়েকজন ছিল, তবে লাইট না জ্বালার কারণে এখানে তোমরা দেখতে পাচ্ছ না। আর আগে যেহেতু পুজো হয়ে গেছে, অভিষেক হয়ে গেছে, সেই কারণে আর এখানে লাইট জ্বালাবে না বলল। সবাই মন প্রাণ দিয়ে একবার মহাদেবকে ডেকে নাও, সব মনের কামনা বাসনা তোমাদের পূরণ করে দেবে। সবাই একবার বলো হর হর মহাদেব। এবার আমার এইদিকে দেখো মহাদেবের চরণে সব কিছু অর্পণ করা হয়ে গেছে। আর ওইদিকে আর একটা বৌদি রয়েছে, সে মহাদেবের মাথায় দুধ ঢালছিল। আমরা এখানে দুধ, চিনি, চন্দন, নারকেল আর ফল, মিষ্টি সব কিছুই নিয়ে এসেছিলাম এখানে যে সমস্ত লাগে। তারপর হলুদ, আরও একটা কী জিনিস লাগে, ঘি, সব কিছুই আমরা নিয়ে এসেছিলাম। সেই দিন বৃষ্টিতে বেরিয়ে এই সব কিছু কিনে একটা বৌদিদের ফ্রিজে রাখা ছিল, কারণ আজকে আমাদের একদমই সময় হবে না সেই জন্য। তাই আমরা ওই দিনই সব কিছু নিয়ে নিয়েছিলাম, তোমার সাথে আগে আর শেয়ার করা হয়নি। তারপর আমি ভগবানের মাথায় মানে মহাদেবের মাথায় দুধ ঢালা হয়ে গিয়েছিল, এবার জল ঢালছিলাম। এখানে জল রাখা থাকে মহাদেবের মাথায় অর্পণ করার জন্য। তারপর জল ঢালা হয়ে গেছে আর আমরা বাইরেও বেরিয়ে পড়েছি। চলো এবার বাড়ি যাব। আসার সময় যেহেতু অটোয় করে এসেছিলাম, যাওয়ার সময় হেঁটেই যাব। অনেকটা আসার পর দেখো অঝোরঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, একটা বৌদি সে বাড়ি চলে গেছে, আমরা দুজনে এখানে দাঁড়িয়েছিলাম। বরকে বলেছিলাম আনতে আসার জন্য, কিন্তু বৃষ্টির জন্য আনতে আসতে পারেনি। এখানে আমাদের কাছে একটা গায়ও দাঁড়িয়েছিল, ওকে আবার ঠাকুরের প্রসাদ কলাও খাওয়ালাম। তারপর বাড়ি চলে এলাম। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখাবে অন্য কোনো।